দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটা গাভী বাছুর। আর দেখছিলাম এখানে দামাদামি চলছে। ছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি।
মোটামুটি। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাটা বাচ্চা না? বাটা বাচ্চা। কয় দাঁত ভাই?
জুয়ান হচ্ছে কেবল।
জোয়ান হচ্ছে কেবল। দুধ কয় কেজি হয়?
3 কেজি 3.5।
3 কেজি 3.5 কেজি। কত চাইছেন দাম?
চাইছি 140।
140। 140 চাইছে। চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম। তো আপনি কত বলছেন ভাই?
10 দিলে হবে ভাই। 110।
110। 110 শুনছিলেন, 110।
আরে দুই একটা কথা কন।
আলদা বেশি তো আরো মেলা টাকা বেশি হয় না, আলদা বেশি হয় না।
18,000 দাম।
কত শেষমেশ কত?
18,000।
18।
দাঁত ফাটছে ভাই,
কেবল দাঁত ফাটছে। দুধ কয় কেজি হয় ভাই?
7 কেজি।
7 কেজি। 7 কেজি দুধ হয়। দর্শক শুনছিলেন, 7 কেজি দুধ হয়। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 7 কেজি দুধ দেখছিলাম এখানে।
6 কেজি
কত চাইছেন ভাই?
35.25।
35। দাম বলেছেন নাকি ভাই?
বলো। 12,000।
12, 112। কেবল দুকনা দাঁত।
15।
15 শেষ ম্যাচ, 15।
এখন কি করবো, জিনিসে তো টাকা দিবে। এটা ঠিক, জিনিসে টাকা দিবে, কিন্তু বাজারে বেচা কিনা হবে। জিনিসে টাকা দিবে, এটা মানি নেবে, কিন্তু বাজারে টাকা দিবে।
বেড়া বাচ্চা,
জিনিসে টাকা দিবে না, হাঁকাও টাকা দিবে। বেলা গরু আছে।
বেটা বাচ্চা।
টানে টানে
দাঁত কটা ভাই? দাঁত
ভাই, জুয়ান পাইছে ভাই।
জোয়ান। দুধ কয় কেজি হয়? দুধ
নিচে আরো কয় নেই ভাই,
একবারে 4 কেজি, 4 কেজি দুধ একবারে। দর্শক শুনছিলেন।
800 টাকা বলছে। বললি ধরে বাস খারাপ আছে ভাই।
বাছুর ভালো, বাছুর ভালো।
এ ভাই গরুর দাম কত তুই না পরে এত জান তুই ভাই, তোর যখন পারি তখন তুই
কত বলেছেন?
95।
95। বেটা বাচ্চা। তো কয় দাঁত বড় ভাই?
জুয়ান আছে
জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি হয়?
তো 3-3.5 আছে,
3 3.5। দর্শক শুনছিলেন, 3 3.5 দুধ।
দাম 25,
দাম চাই ভাই 125। বেচা কিনা কত ভাই? বেচা কিনা 16।
16 দাম।
বেচা কিনা 16।
আপনি কত বলছেন?
ভাই নিচে আলাপ হবে 100 ভাঙে।
100 ভাঙ্গে। চমৎকার একটি গাভী দেখছিলাম আমরা এখানে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
মুই দেখাও নাকি?
কয় দাঁত মাজান? জোয়ান হয়েছে।
4 কেজি হবে।
4 কেজি দুধ আমরা দেখছিলাম। দাম দামি
হ্যাঁ, তাই দেখাও তুমি।
দাম
তাও সেই বাদ 100 দাম একবারে সামান্য। আর দাম 15, 20, 25। ওই গ্যাস কোনো তো দেয়, ওই নাকপা নিয়ে গেছিল।
কত বলছেন?
90,000 হয়েছে ভাই।
কয়টা হচ্ছে পর্যন্ত? চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরু কিনলেন। তাহলে এটা বেটা বাচ্চা, কয় দাঁত?
বেটা ভাই দাঁত হচ্ছে ভাই 6 দাঁত ভাই।
দুধ কয় কেজি ভাই?
দুধ বলছে 6 7 4 লিটার হবে ভাই।
4 লিটার হবে। কত হয়েছে এটা?
1,18,000।
1,18,000। আর এটার বাচ্চা এটা, এটা কি বাচ্চা, বেটা না বেটি?
এটা তো ক্রস বেটি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা, 4 দাঁত।
4 দাঁত, 3.5 কেজি 4 কেজি হবে।
দুধ কয় কেজি? 3.5-4 কেজি। আচ্ছা কত হয়েছে এটা?
লাখের 2,000 কম হয়েছে।
লাখের 2,000 কম। কোথায় যাবে এগুলো আজকে ভাই?
আরো দুইটা আছে,
আরো দুইটা আছে।
বিক্রি কর ফট করে ভাই।
বেটা বাচ্চা, কয় দাঁত এটা?
এটা 6 দাঁত ভাই, বেটা বাচ্চা।
দুধ কয় কেজি?
দুধ 3 কেজি 3.5 কেজি হবে।
কত হয়েছে এটা?
এটা 88,000।
88। এটা হচ্ছে বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি, এটা 8 দাঁত ভাই।
কয় দাঁত এটা? এটা 8 দাঁত। এটা কত হলো?
এটা হচ্ছে ভাই 78,000।
আচ্ছা কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ভাই, এটা যাবে চাঁদপুর হাজিগঞ্জ।
কোথায় যাবে? চাঁদপুর। আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
0173873125। হ্যাঁ ভাই হবে।
দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।